হ্যালো বন্ধুরা, আমরা আসছি আজকে রবিবার, ছুটির দিন। আজকে পার্কে এসেছি নাতিকে নিয়ে। তো মহানন্দা এখনো গেট খুলেনি, 3টার সময় এন্ট্রি হবে। তো এই যে এখানে বসে আছি মহানন্দার সামনে, বাচ্চারা খেলছে, দেখতে ভালো লাগছে। এই দেখো, এখান থেকে দেখো কি ভালো লাগছে একদম। আমরা পার্কের ভিতরে ঢুকলাম এখন। গাছ দিয়ে পাখি করেছে, বল, ফুটবলের মধ্যে পাখি। আমরা একটা পার্কে আসছি শিলিগুড়ি। দেখো পার্কটা কত সুন্দর, বাচ্চাদেরকে নিয়ে কত সুন্দর লাগে। Sanjay তো ওই যে ওখানে বসে আছে, দোলনা খাচ্ছে, আমি এখানে বসে দোলনা খাচ্ছি। হাই, হ্যালো বন্ধুরা। তারপরে যে সব লোকজন খেলছে বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চারা খেলছে, মাগুলো সব সেখানে বসে আছে। আর ভালো লাগছে, বাচ্চাদের ছোট ছোট খেলনা তো আছে, তো বিকালবেলা করে নিয়ে আসলে বাচ্চারা খেলতে পারে। ছুটি আছে দিন বেশ, ছুটির দিনকার নিয়ে আসলে বাচ্চারা নিজেদেরও সময়টা কেটে গেল, বাচ্চারাও খেলে নিল। কি সুন্দর পার্ক, দারুণ পার্ক, বুঝলে? কত সুন্দর, কি সুন্দর গাছপালাগুলো ভালো আছে। এই যে।